সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সেবা এন্টারপ্রাইজের আর্থিক বিবরণীর গ অংশ নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্নটি বোর্ড প্রশ্ন 2024-এ সিলেট বোর্ডে এসেছিল। তো গ অংশে রয়েছে চলতি সম্পদ ও চলতি দায় নির্ণয় পূর্বক কার্যকরী মূলধন দেখাও। কার্যকরী মূলধনের আরেক নাম হলো চলতি মূলধন, অর্থাৎ চলতি মূলধন নির্ণয়ের সূত্রটাই হলো চলতি সম্পদ বিয়োগ চলতি দায়। চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিয়ে চলতি মূলধন নির্ণয় করতে হবে। তা আজকের প্রশ্নে যে সকল চলতি সম্পদের পরিমাণ রয়েছে, অর্থাৎ কার্যকরী মূলধন বা চলতি মূলধন নির্ণয় করতে হলে প্রথমত চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করতে হবে। তো আজকের প্রশ্নে চলতি সম্পদের মধ্যে রয়েছে প্রথমত অগ্রিম বীমা খরচ 12,000 টাকা। অগ্রিম বীমা খরচ থেকে বীমা খরচ বাদ দিতে হবে। বীমা খরচের পরিমাণ 7,200 টাকা। বাদ দেওয়ার পর আছে অগ্রিম বীমা খরচ 4,800 টাকা। আমরা জানি খরচের অগ্রিম চলতি সম্পদ, অতএব অগ্রিম বীমা খরচ চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে আছে অব্যবহৃত অফিস সরবরাহ, অর্থাৎ অব্যবহৃত অফিস সরবরাহ হলো চলতি সম্পদ। আজকে অব্যবহৃত অফিস সরবরাহ আছে 4,500 টাকা। চলতি সম্পদের মধ্যে আছে অগ্রিম পরিবহন খরচ। পরিবহন খরচ অর্থাৎ খরচের অগ্রিম চলতি সম্পদ। অগ্রিম পরিবহন খরচ আছে 8,500 টাকা। অগ্রিম পরিবহন খরচ থেকে পরিবহন খরচ বাদ দিতে হবে। আজকে পরিবহন খরচ আছে 4,500 টাকা। 4,500 টাকা বাদ দেওয়ার পর আছে 4,000 টাকা অগ্রিম পরিবহন খরচ। সকল আইটেম সমূহ যোগ করার পর মোট চলতি সম্পদের পরিমাণ 13,300 টাকা। এখন লিখতে হবে চলতি দায়। চলতি দায়ের মধ্যে আজকের প্রশ্ন রয়েছে প্রথমত প্রদেয় মজুরি। প্রদেয় মজুরি অর্থাৎ বকেয়া মজুরি, অর্থাৎ খরচের বকেয়া চলতি দায়। প্রদেয় মজুরি আছে 6,000 টাকা। অনপর্জিত সেবা রাজস্ব অর্থাৎ অনুপর্জিত আয়। অনুপর্জিত আয় হলো চলতি দায়। আজকের প্রশ্নে অনুপর্জিত সেবা রাজস্বের পরিমাণ আছে 3,000 টাকা। অনুপর্জিত সেবা রাজস্ব থেকে যে অংশ অর্জিত হয়েছে তা বাদ দিতে হবে। আজকে অর্জিত সেবা রাজস্বের পরিমাণ হলো 1,500 টাকা। বাদ দেওয়ার পর আছে 1,500। সকল আইটেম সমূহ চলতি দায়ের সকল আইটেম সমূহ যোগ করার পর মোট চলতি দায়ের পরিমাণ হলো 7,500 টাকা। মোট সম্পদের পরিমাণ হলো 13,300 টাকা। মোট চলতি দায়ের পরিমাণ হলো 7,500 টাকা। এখন কার্যকরী মূলধন নির্ণয় করতে হলে মোট চলতি সম্পদ থেকে মোট চলতি দায় বাদ দিতে হবে, অর্থাৎ মোট চলতি সম্পদ আছে 13,300 টাকা, মোট চলতি ব্যয় আছে 7,500 টাকা, বাদ দেওয়ার পর আছে 5,800 টাকা। এই 5,800 টাকা হলো কার্যকরী মূলধন। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।